মোহতারাম আমির জামাত, উনিশ বছর পরে জামাত ইসলামী প্রকাশ্যে মাঠে আবার সংগ্রাম প্রোগ্রাম করতে এসেছে। এই উনিশ বছরের যে খতিয়ান, এই উনিশ বছরের যে হিসাব, আমরা ইনশাআল্লাহ সেটি গ্রহণ করব। মোহতারাম আমির জামাত, এই কুমিল্লা এইটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। ঢাকা, চট্টগ্রাম, আমাদের ইকোনমিক রাজধানী চট্টগ্রাম, আর আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রাজধানী ক্যাপিটাল ঢাকা, তার মাঝখানের নাভি হচ্ছে কুমিল্লা। এই কুমিল্লা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের স্ট্র্যাটেজিক জায়গা হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ ইন্ডিয়া যখন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে, এটি কুমিল্লা এসে পড়বে। তবে ঘাবড়ানোর কোনো কারণ নাই, কারণ এনে ভারতের ক্ষেপণাস্ত্র, তার জবাব দেব আমরা। এই স্বভাব দিয়ে ইট মেরে আমাদের ইটের গতি এত বড় থাকবে, ভারতে গিয়ে সেটি আঘাত করবে। ভারত যখন আমাদের বর্ডার দিয়ে সত্তর কিলোমিটার বর্ডার কুমিল্লা আমির জামাত যখন ট্যাঙ্ক চালিয়ে আমাদের ভূমি দখলের চেষ্টা করবে, আমরা সুন্দরী কাঠ আর গজারি কাঠ আর আমাদের ইমান, আমাদের দেহ, আমাদের সব কিছু মিলে এই বর্ডার এমন প্রাচীর তৈরি করা হবে যার ভেদ করা ভারতের ট্যাঙ্কের পক্ষে সম্ভব হবে না। আমরা সেখানে শহীদের লাশ দিয়ে ওয়াল তৈরি করব। ভারতের ট্যাঙ্কের একটি চাকাকে ঢুকতে দেব না, দেব না, দেব না। আপনারা কি ভারতে যদি হামলা করে, এই লাঠি নিয়ে আর ইমান নিয়ে বর্ডারে গিয়ে হাজির হওয়ার সাহস রাখেন? তাহলে আরেকবার দাঁড়াতে হবে। দাঁড়াও, ভারত দেখো, বাংলাদেশ দেখো, কামান গুলি বোমা দিয়ে আমাদেরকে দমন করা যাবে না, দখল করা যাবে না, আধিপত্য কায়েম করা যাবে না।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।